গল্প ডাইনি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের তিনটি গল্প আছে, ডাইনির বাঁশি, ডাইনি দ্বিতীয় খণ্ড এবং তৃতীয় খণ্ড গল্পগুচ্ছের ডাইনি। ডাইনি নামেই তার এক একই নাম, কিন্তু ভিন্ন ধরনের গল্প আছে ডাইনি নামে, এবং ডাইনির বাঁশি তার প্রথম গল্প। আমরা আজকে পড়ব হচ্ছে ডাইনি নামে যে গল্পটি আছে সেই গল্পটি। তোমাদের এখানে ডাইনি নাই, ডাকিনী নাই, মায়াবিনী নাই, সেই হিসেবে একালের ছেলেরা ভাগ্যবান। আমাদের আমলে মানে চল্লিশ পঁয়তাল্লিশ বৎসর আগে ডাইনি ছিল, ডাইনি, ডাকিনী, মায়াবিনী। একালের ছেলেরা ডাইনি ডাকিনীর কথা শুনে হেসে উঠবে, কিন্তু সেই আমলে আমাদের অন্তরাত্মা ভয়ে শুকিয়ে যেত এদের নামে। আমাদের গ্রামে আমাদেরই বাইরের বাড়ির পূর্ব প্রান্তে বড় একটা পুকুর, বড় বড় তাল গাছে ঘেরা। তার উত্তর পূর্ব কোণে ছিল স্বর্ণ ডাইনির ঘর। একেবারে গ্রামের প্রান্তে, এক পাশে জেলেপাড়া, অন্য পাশে বাউরিপাড়া, মাঝখানের খানিকটা খালি জায়গা। সেই খালি জায়গায় একটা অশ্বত্থ গাছ, সেই গাছতলায় ছোট একখানি ঘর। তারপর অর্থাৎ স্বর্ণের বাড়ির পর পূর্ব দিকে আর বসতি নাই। প্রান্তর চলে গিয়েছে, বালিয়ার লালচে মাটির প্রান্তর। সেই প্রান্তরের মধ্যে লালুক চাঁদা নামে পুকুরটা ছিল গ্রামের শ্মশান। এখানে অবশ্য শবদাহ করা হতো না, মুখাগ্নি করা হতো। চারিদিকে ছড়িয়ে পড়ে থাকতো মরার বিছানা, মাদুর, বালিশ, ন্যাকড়া, বাঁশ, মাটির সরা, ভাঁড়, আতপোড়া, কুচি, কাঠি ইত্যাদি। পুকুরটার ওপারে একটা ঝাঁকড়া বটগাছ। দিনের বেলাতেও কেউ সেই গাছতলায় যেত না। রাত্রে সেটা জমাট অন্ধকারের মতো থমথম করত। স্বর্ণ নিজের ঘরের দাওয়ায় বসে তাকিয়ে থাকত সেই বট গাছটার দিকে। আমরা তাই ভাবতাম, নইলে প্রান্তরটা যেখানে শেষ হয়েছে সেখানেই শুরু হয়েছে ধানের ক্ষেত, সবুজ শস্য ক্ষেত। কিন্তু ডাইনি কি সবুজ ভালোবাসে? না বাসতে পারে।
স্বর্ণডাইনি আমাদের দেশের ভাষায় স্বর্ণাডান। শুকনো কাঠির মতো চেহারা, শক্ত দুপাটি দাঁত, একটু কুজো মাথায় এক মাথা কাঁচা পাকা চুল, চোখ দুটো নরুনে চেরা চোখের মতো ছোট, তাতে খয়েরি রঙের তারা, বিচিত্র স্থির দৃষ্টি, ভাবলেশহীন শুষ্ক, যেন খটখট করত দুটো হলদে পাথর ওই শুকনো ডাঙার বুকে। ডাইনির দৃষ্টি। এই দৃষ্টিতে ডাইনিরা কচি নধর দেহের সুন্দর সুশ্রী মানুষের, তরুণী নববধূর দেহের অস্থিচর্ম মেদ মাংস ভেদ করে ভিতরে প্রবেশ করে খুঁজত প্রাণ পুত্তলি। তাকে পেলে চুষে চুষে তারা খেয়ে ফেলে। নধর মানুষ শুকিয়ে অস্থিচর্মসার হয়ে যায়। সোনার মতো দেহের বর্ম কালো হওয়ায় তরুণী নববধূর সব লাবণ্য ঝরে পড়ে। শুধু মানুষ কেন, কচি পাতার ভরা লকলকে সতেজ গাছ অকস্মাৎ শুকিয়ে যায়। ডাইনির আরও সরস প্রাণটুকু দৃষ্টিযোগে পান করে নেয় নিঃশেষে। স্তব্ধ গ্রীষ্মের দ্বিপ্রহরে তালগাছের মাথায় চিল চেঁচায়, চিল চিল চিল। কান পেতে শুনলে শুনতে শুনতে পাওয়া যায় ঘরের দাওয়ায় বসে ডাইনি তার সুর মিলিয়ে সঙ্গীত গাইছে, অনুনাসিক মিহি সুরে গাইছে হি। রাত্রে, গভীর রাত্রে স্বর্ণ ডাইনির ঘরের দেওয়ালে কান পাতলে শোনা যায় শব্দ উঠছে, হুটপাট হুটফাট হুটফাট। বাট বাইছে ডাইনি স্বর্ণ। যারা ডাইনি তারা ভগবানের অভিসম্পাদে রাত্রে মাটির ওপর বুকে হেঁটে বেড়ায়, বাট বয়। ভয় হয় না এরপরও? স্বর্ণ তরিতরকারি বেচে বেড়াতো, ওই ছিল তার জীবিকা। তিন চার ক্রোশ দূরের হাট থেকে কিনে আনতো, বেচত আশেপাশের গ্রামে। পান, কাঁচকলা, পাকা রম্ভা, শাক, কুমড়ো এইসব। আমাদের গ্রামে সে বেচত না, আশেপাশের গ্রামেই বেচত। গ্রামের কারো বাড়িতে ঢুকতে চাইতো না, কি জানি কার অনিষ্ট সে কখন করে বসবে। তার ভিতর যে লোকটা আছে সে যখন লকলক করে জিভ বার করে তখন তার স্বর্ণের বারণ শুনবে না, কিন্তু স্বর্ণ যে লজ্জায় মরে যাবে, ছি ছি ছি। ওর ভিতরে ডাইনিটা তো ওর অধীন নয়, সেই তো ওর জীবনের মালিক, তার হুকুমে ওকে চলতে হয়। তার ভিতরের যে ডাইনটা সে যে সিদ্ধবিদ্যা, তাকে কোনো নতুন মানুষকে না দেওয়া পর্যন্ত স্বর্ণ মরবে না। স্বর্ণের মাসি কি যেন ছিল ডাইনি।
মৃত্যুকালে আত্মীয় স্বজনদের খবর পাঠিয়েছিল, কিন্তু কেউ যায়নি, ভয়ে যায়নি। যদি সে কোনো কৌশলে তাকে দিয়ে যায় ওই সর্বনাশা ভয়ঙ্কর বিদ্যা, সে যে ডাইনি হয়ে যাবে। মৃত্যুর পর স্বর্ণ গেল, নিশ্চিত হয়ে গেল। বিদ্যা সে তো কাউকে দিয়ে গিয়েছে, নইলে মরণ হলো কেমন করে। গিয়ে দেখল তখন মাসির অনেক আত্মীয় এসেছে। আত্মীয়রা যা ছিল ভাগ করে নিয়েছে, সকলে চলে গেল। বিধবা তরুণী স্বর্ণ বসে রইল দাওয়ার উপরে, তার যেমন অদৃষ্ট। হঠাৎ ম্যাও ম্যাও করে মাসির পোষা বিড়ালটি তার গা ঘেঁষে বসল। ওটাকে কেউ নিয়ে যায়নি। বিড়ালটা তার গায়ে গা ঘষলে, গড়গড় শব্দ করলে, লেজটা উঁচু করে তার নাকে মুখে ঠেকিয়ে দিল, যেন বলল, আমাকে তুমি নিয়ে চলো, তুমি কিছুই পাওনি, আমাকে কেউ নেয়নি। স্বর্ণের মায়া হলো, নিয়ে এলো বিড়ালটা। মাছ ভাত দুধ খাওয়াই, কোলের কাছে নিয়ে শোয়, পাশের জেলে পাড়ায় বাউরি পাড়ায় যায়। সেদিন হইচই উঠল জেলে পাড়ায়। জেলের একটা কচি ছেলের কি হয়েছে, ধনুকের মতো বেঁকে যাচ্ছে আর কাঁদছে কাঁদছে, যেন বেড়ালের মতো আওয়াজ করে, অ্যাঁও, অবিকল বেড়ালের শব্দ। গুনিন এলো, গুনিন দেখে বলল, ডাইনির কাজ। কিন্তু কিন্তু কি ডাইনিটা মনে হচ্ছে বলতে হলো না। শেষটা স্বর্ণের বেড়ালটা ছুটে এলো উঠোনে, রোয়া ফুলিয়ে লেজ দুলিয়ে অ্যাঁও শব্দ করে থাবা পেতে বসল। বেড়াল ডাইন। হ্যাঁ, কেন ডাইন মরবার সময় ওকে দিয়ে গেছে না ডাইনি বিদ্যা? ঠিক কথা, স্বর্ণের মাসি ছিল ডাইনি, বেড়াল তো তারই। কি সর্বনাশ! একটা জোয়ান জেলের ছেলে দুরন্ত ক্রোধে বসিয়ে দিলে এক লাঠি তার মাথার ওপর। মাথাটা প্রায় চুর হয়ে গেল, কিন্তু তবু মরল না। লেজ আঁচড়াতে লাগলো, নখগুলো বের করে মাটির উপর আঁচড়াতে লাগলো। গুনিন বলল, সাবধান, কেউ যাবে না, ও এখন ডাইন মন্ত্রটি দেবার চেষ্টা করবে, নইলে ওর মৃত্যু হবে না। সে মন্ত্র পড়লে, নিজের অঙ্গবন্ধন করলে, তারপর সন্তর্পণে লেজ ধরে বের করে ফেলে দিয়ে এলো গ্রামের প্রান্তে। স্বর্ণ ঘরে বসে সভয়ে কেঁপে উঠল। লোকে তাকে গাল দিয়ে গেল, কেন এনেছিল সে ওই পাপকে? সন্ধ্যের মুখে কটি ছেলে পথ দিয়ে গেল, তারা বলে গেল, বেড়ালটা এখনো মরেনি, ইহ কি গোঙাচ্ছে বাপরে! শিউরে উঠল তারা। স্বর্ণ গেল চুপি চুপি, না দেখে থাকতে পারলে না। সাদা দুধের মতো বেড়ালটার রং রক্তে ধুলায় পিঙ্গল হয়ে গেছে। কি যন্ত্রণা কাতর শব্দ। স্বর্ণ এগিয়ে গেল দুই পা এক পা করে, তাকে স্পর্শ করলে বেড়ালটা মরে গেল। স্বর্ণের কি হলো? স্বর্ণের চোখে একই দৃষ্টি, একই হলো তার?
এসব কি দেখছে? ওই যে গর্ভবতী ছাগলটা যাচ্ছে, তার গর্ভের মধ্যে দুটি ছাগল ছানাকে দেখতে পাচ্ছে। ওই যে কলা গাছটা, ওর ভেতরে দেখতে পাচ্ছে কলার মোচা। তার জিভ সরস হয়ে উঠছে, লকলক করে উঠছে। এ কি হলো তার? হে ভগবান! এমনি করে নাকি স্বর্ণ হয়েছিল ডাইনি। সে আবার কাউকে ডাইনি বিদ্যে দেবে, তবে তার মরণ হবে, নইলে ওই ওই যে মাথা ভাঙা বিড়ালটার মতো কাতরাবে কাতরাবে কাতরাবে, তবু তার মৃত্যু হবে না। মৃত্যু চোখের সামনে বসে থাকবে। ও বলবে, আমাকে নাও গো, আমাকে নাও। মৃত্যু বলবে, কি করে নেব? এ বিদ্যা তুই আগে কাউকে দে, তবে নেব, নইলে তো পারবো না। স্বর্ণের হাত নাই তার ভেতরের ডাইনির উপর। সে কি গ্রামের কারুর বাড়ি যেতে পারে? বাপরে! আমার অনেক বয়স পর্যন্ত স্বর্ণই স্বর্ণ বেঁচে ছিল। আমি বলতাম স্বর্ণপিসি। ছেলেবেলায় কখনো সামনে যেতে সাহস হতো না। বড় হবার পর ও পথ গিয়েছি, এসেছি। নিজের ঘরে আধো অন্ধকার আধো আলোর মধ্যে চুপ করে বসে থাকতে দেখেছি। চুপ করে বসে থাকতো, কারোর সঙ্গে কথা বলতো না। কেউ কথা বললে তাড়াতাড়ি দুই একটা জবাব দিয়ে ঘরে ঢুকে ঢুকে যেত। আমার বিশ বাইশ বছর বয়স যখন হলো, তখন আমি তার বেদনা বুঝলাম। মর্মান্তিক বেদনা ছিল তার। নিজেও সে বিশ্বাস করত সে ডাইনি। কাউকে স্নেহ করে সে মনে মনে শিউরে উঠত। কাউকে চোখে দেখে ভালো লাগলে চোখ বন্ধ করত। চোখের ভালো লাগার অবাধ্যতাকে তিরস্কার করত। তার আশঙ্কা হতো সে বুঝি তাকে খেয়ে ফেলবে, হয়তোবা খেয়ে ফেলেছে বলে শিউরে উঠত। মনে হতো ডাইনি মন্ত্রে বিষাক্ত তার ভালোবাসা লোভ হয়ে তীরের মতো গিয়ে তাকে বিঁধে ফেলেছে তার হৃৎপিণ্ডে। ডাইনিতে আজ আর বিশ্বাস করি না, একালের ছেলেরাও করে না। কিন্তু স্বর্ণ ডাইনির ডাইনিত্বের একটি বিচিত্র পরিচয় আমার স্মৃতিতে অক্ষয় হয়ে আছে। সেই কথাটি আজকে বলবো। তখন আমার বয়স নয় কি দশ, কিন্তু ঘটনাটি আজও মনে হয় এই কয়দিন আগের দেখা ঘটনা। হঠাৎ শুনলাম ও পাড়ার অবিনাশ দাসকে স্বর্ণ ডাইন মেরেছে, অর্থাৎ ডাইনে নজর দিয়ে দৃষ্টিবাণে বিদ্ধ করেছে, তার ভেতরে প্রবেশ করে তাকে শুষে খাচ্ছে। গ্রামটা একেবারে তোলপাড় করে উঠল। বিখ্যাত গুণিন ছিলেন আমাদেরই বাড়িতে। আমার বাবা গ্রামের বাইরে বাগানে তার মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেইখানে থাকতেন এক সন্ন্যাসী।
পশ্চিম দেশীয় সাধু, আমি তাকে বলতাম গোসাই বাবা, অর্থাৎ গোস্বামী বাবা। তিনি জানতেন অনেক বিদ্যা। তাকে খবর দেওয়া হলো, তিনি এলেন। আমি তারই সঙ্গে গেলাম স্বর্ণ ডাইনের কীর্তি দেখতে এবং গোসাই বাবার ডাইন তাড়ানো দেখতে। অবিনাশ দাদার, অবিনাশ মুখার্জির বয়স তখন সতেরো আঠেরো। বাড়িতে আছে মা আর দুই বোন। অবিনাশ দাদার মা গোসাই বাবাকে বলেন গোসাই দাদা, অবিনাশ দাদা বলেন গোসাই মামা। অবিনাশ দাদার বাড়ি তখন লোকে লোকারণ্য। স্বর্ণ ডাইন অবিনাশকে খেয়েছে, রামজি সাধু ঝাড়বেন। মেটে কোঠার উপরে অবিনাশ দাদা শুয়ে আছেন, চোখ বন্ধ, প্রবল জ্বর, ডাকলে সাড়া নেই। মাথার শিওরে বসে মা, পাশে বোন, চোখে জল ফেলছেন। রামজি সাধু গিয়ে এক পাশে বসলেন, তার পাশেই আমি। ডাকলেন, বাগনা, অবিনাশ বাগনা। কোনো উত্তর দিলেন না অবিনাশ দাদা। অবিনাশ, এই, গায়ে নাড়া দিলেন। এবার অবিনাশ ঘুরে শুলো, বললে, মর হা ঘরে গোসাই, আমি মেয়ে ছেলে, আমার গায়ে হাত দিচ্ছিস কেন? ও তুই কোন মেয়ে ছেলে, কে রে তুই? অবিনাশ উত্তর দিল না। এই তুই কে রে, এই বলা না, বলবি না? না। মন্ত্র পড়া শুরু হলো, বিড়বিড় করে মন্ত্র পড়েন আর ফু দেন, ছু ছু ছু। পরিত্রাহী চিৎকার করে অবিনাশ, বলছি বলছি বলছি। তবু মন্ত্র পড়া চলল, সঙ্গে সঙ্গে ফুৎকার, ছু ছু ছু। বাপরে, মা রে, মরে গেলাম রে, ও গোসাই মরে গেলাম, বলছি আমি বলছি, বল বল, তুই কে বল। আমি স্বর্ণ। আজও স্পষ্ট কানে শুনতে পাচ্ছি আমি স্বর্ণ, চোখে সব দেখতে পাচ্ছি। থাক সে কথা। গোসাই প্রশ্ন করলেন, স্বর্ণ তুই কাহে হিয়া, এখানে কাহে? আমি একে খেয়েছি যে। হা হা, ও তো জানছি, ওহি তো সুদাসি, কাহে কাহে খেলি? কি করবো, আমার ঘরের সামনে দিয়ে এই বড় বড় আম হাতে নিয়ে যাচ্ছিল, আমি থাকতে পারলাম না, আমি আম পেয়ে ওকেই খেলাম, আম না পেয়ে ওকেই ফেলাম। কাহে তুই মাংলি না, কাহে কাহে বললি না আমাকে দাও? কি করে বলবো, একে লোভের কথা, তার উপরে মেয়ে লোক, আমি লজ্জায় বলতে পারলাম না। হ্যাঁ, তাই এইবার তুই ভাগ। না, তোমার পায়ে পড়ি, যেতে আমাকে বলো না। আদেশের সুরে গোসাই বলল, যা তুই, আমি বলছি। না, বিদ্রোহ ঘোষণা করলে অবিনাশ দাদার মুখ দিয়ে স্বর্ণ ডাইনি। না, আচ্ছা, এই দিদি আন সরুষা। সর্ষে এলো, হাতের মুঠোয় সর্ষে নিয়ে বিড়বিড় করে মন্ত্র পড়ে ছু শব্দে ফু দিয়ে ছিটিয়ে মারলেন অবিনাশ দাদার গায়ে। চিৎকার করে কেঁদে উঠল অবিনাশ দাদা, বাপরে মারে, ওরে মেরে ফেললো রে, ওরে বাবা রে, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আমি যাচ্ছি, আর মেরো না, আমি যাচ্ছি। যাবি?
হ্যাঁ যাব। সঙ্গে সঙ্গে অবিনাশ দাদা কেঁদে উঠল, ওগো যেতে যে পারছি না গো। পারছিস না? চালাকি লাগাইছিস? হ্যাঁ? হাত তুললেন রামজি সাধু, মারবেন ছিটে। অবিনাশ দাদা চিৎকার করলেন আবার, না না যাব, যাচ্ছি। যাবি? হ্যাঁ যাব, তবে এক কাম কর, ঘরের বাহারে একটা কলসি মে জল আছে, দাঁতে ওঠাকে নিয়ে যা, নেহি তো। তাই তো যাচ্ছি। জ্বরে অচেতন অচেতন অবিনাশ দাদা উঠে দাঁড়ালো। দাদার মা ধরতে গেলেন, রামজি বললেন না। ঘর থেকে অবিনাশ দাদা বের হলো, চোখে বিহ্বল দৃষ্টি। ঘরের বাইরে দোতলায় বারান্দায় জলপূর্ণ কলসি আগে থেকেই রাখা ছিল, সেটার কানা দাঁতে কামড়ে তুলে নিল। দাঁতে ধরেই সে নেমে গেল সিঁড়ি বেয়ে, উঠোনে নামলো, বাইরের দরজার সামনে এসে দাঁড়ালো। দাঁত থেকে কলসিটা খসে পড়ে ভেঙে গেল। সে নিজেও পড়ে গেল মাটির উপর। ধরলেন গোসাই বাবা। এবার বিপুল বলশালী পশ্চিমদেশীয় সন্ন্যাসী কিশোর বা সদ্য যুবা অবিনাশ দাদাকে ছোট ছেলেটির মতো পাজাকোলে করে তুলে উপরে এনে বিছানায় শুয়ে দিলেন। গোসাই বাবার পাশে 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 পাশেই রয়েছি আমি। এবার গোসাই বাবা ডাকলেন, অবিনাশ মামা, হ্যাঁ কেমন আছো? ভালো আছি। কয়েক ঘন্টার মধ্যেই অবিনাশ দাদার জ্বর ছেড়ে গেল। আমার শিশু চিত্তে ডাইনি আতঙ্ক দৃঢ়বদ্ধ হয়ে গেল। স্বর্ণ সে দফা যে মার খেয়েছিল একথা বলাই বাহুল্য। অনেকদিন পর, এখন আমার বয়স তেরো চোদ্দ বছর, স্বর্ণ হঠাৎ আমাদের বাড়ি যাওয়া আসা শুরু করলে। পান তরকারি নিয়ে আসতো। শুনলাম ফুল্লরা তলায় যাওয়া আসার পথে মায়ের সঙ্গে স্বর্ণের কথাবার্তা হয়েছে। মা তাকে বলতেন ঠাকুরজি, ওইটুকুতেই সে কৃতার্থ। স্বর্ণ আসতো এরপর আমাদের বাড়ি। আমার ভয় চলে গেল। স্বর্ণকে বুঝতে লাগলাম। পথে যেতাম, দেখতাম স্বর্ণ নিজের দাওয়ায় বসে বসে আছে আকাশের দিকে চেয়ে, অথবা আধো অন্ধকার ঘরের দুয়ারটিতে ঠেস দিয়ে বসে আছে। নিঃসঙ্গ পৃথিবী পরিত্যক্ত স্বর্ণ। স্বর্ণ ছাড়া আরো অনেক ডাইনি ছিল, তার চেয়ে গল্প ছিল অনেক বেশি। প্রকাণ্ড মাঠে একটি অশ্বত্থ গাছ ছিল। মাঠটার চারিদিকে আর যে গাছগুলি ছিল সেগুলো সবই বট। মাঝখানে অশ্বত্থ গাছটি খানিকটা হেলে দাঁড়িয়েছিল। একদিকে শিকড় উঠে বেরিয়ে পড়েছিল। মনে হতো গাছটার আধখানা আছে আধখানা নাই। শুনতাম ওটা ডাকিনীর গাছ। দেশে নাকি ছিল ভারী এক গুণিন, কাউড়ের অর্থাৎ কামরূপের বিদ্যাও তার জানা ছিল। একদিন গরমকালের রাত্রে গ্রামের প্রান্তে বসে কয়েকজন বন্ধুবান্ধব মিলে গান গল্প করছিল। এমন সময় আকাশপথে একটা শব্দ শোনা গেল। প্রচণ্ড বেগে যেন একখানা মেঘ উড়ে চলেছে। সকলে বিস্মিত হলো, এ কি আশ্চর্য মেঘ তো! গুণিন হেসে বলল, মেঘ নয়, গাছ উড়ে চলেছে। গাছ? গাছ উড়ে চলে? কি বলছো? চলে। কামরূপের ডাকিনী বিদ্যা যারা জানে তারা গাছে বসে বিদ্যার প্রভাবে গাছকে উড়িয়ে নিয়ে চলে দেশ থেকে দেশান্তরে। ডাকিনী চলেছে আকাশপথে। বিশ্বাস করলে না কেউ, বললে তুমি ধোকা দিচ্ছ, দেখবে? দেখাও। গুণিন হাঁকতে লাগলো মন্ত্র। আকাশে চিৎকার উঠল, চিলের মতো চিৎকার। একসঙ্গে যেন বিশ পঁচিশটা চিল দুরন্ত ক্রোধে আকাশের বুক চিরে চিৎকার করে উঠল, ই! সকলে ভয়ে কেঁপে উঠল, কিন্তু গুণিন আপন মনে মন্ত্র উচ্চারণ করেই চলল। মেঘের মতো জিনিসটির গতি থামল না, কিন্তু সে সামনে আর ছুটল না। পাক খেয়ে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে মাটির উপর নেমে এলো এক অশ্বত্থ গাছ। গুণিনের মন্ত্র তখনও থামেনি। মাটি ফাটো মাটি মাটি ফাটলো, গাছের শিকড় মাটির সেই ফাটলে ঢুকলো। গাছটি এখানে জন্মানো গাছের মতো সোজা হয়ে দাঁড়ালো। তার চেয়েও বিস্ময়ের বিষয় হচ্ছে, গাছের মাথায় দেখা দিল অপরূপা সুন্দরী এক মেয়ে। এক পিঠ এলো চুল, কিন্তু সম্পূর্ণ বিবস্ত্রা। লোকে মাথা হেঁট করলে। ডাকিনী বললে, আমাকে নামালে তুমি গুণিন? দশের সামনে এই অবস্থায় আমাকে লজ্জা দিলে? আমি ডাকিনী হলেও মেয়ে ছেলে, আমার লজ্জা রক্ষা করো, আমাকে কাপড় দাও। গুণিন হাসল। ডাকিনী তখন হাত বাড়িয়ে বললে, দাও কাপড় দাও। গুণিন হেসে ঘাড় নাড়লে, সবুর কর, সবুর কর। কিন্তু যারা গুণিনের সঙ্গী তাদের সবুর হলো না। একজন বলল, ছি ভাই। গুণিন তাকে ধমক দিল, না। ততক্ষণ আরেকজন অতর্কিতে গুণিনের কাঁধের গামছা খানাই টেনে মেয়েটিকে ছুঁড়ে দিল। গুণিন আঁতকে উঠল, কি করলি, করলি কি? ডাকিনী খিলখিল করে হেসে উঠল। গামছা খানায় মাথা থেকে পা পর্যন্ত সামনের দিকে ঢেকে দিয়ে হেঁট হয়ে পায়ের দিকে গামছাটার প্রান্তটা ধরে উপরের দিকে টেনে নিয়ে পিছনের দিকে মাথা পার করে ফেলে দিল। গুণিন মর্মান্তিক চিৎকার করে উঠল। সকলে সব হয়ে দেখল গুণিনের দেহের চামড়া পায়ের দিক হতে ছিঁড়ে ক্রমশ মাথার দিকে গুটিয়ে পেছনের দিকে উল্টে গেল। চামড়া ছাড়ানো মানুষটা পশুর মতো আর্তনাদ করে উঠল। ডাকিনী খিলখিল হাসি উচ্চ থেকে উচ্চতর হয়ে উঠল। সে গিয়ে আবার চাপল সেই গাছে। গুণিন সে অবস্থাতেই তখনও মন্ত্র পড়ছিল। মন্ত্র আধখানার বেশি পড়তে পারল না সে। গাছটা আধখানা উঠল না, আধখানা ছিঁড়ে আবার উঠল আকাশে। আবার আকাশে শব্দ হতে লাগলো। উড়ন্ত মেঘের মতো চলে গেল কোথায় নিরুদ্দেশ হয়ে। ওই অশ্বত্থ গাছটা সেই আধখানা গাছই রয়ে গেছে মাঠের মধ্যে।
আজ সে কালের পরিবর্তন হয়েছে। ডাইনিতে বিশ্বাস ধীরে ধীরে লোপ পেয়ে আসছে। ডাইনি আজ আর নাই বললেই হয়। অশিক্ষার গাঢ় অন্ধকারে যারা আজও ডুবে আছে তাদের মধ্যে হয়তো আছে। সেকালে ডাইনির বিচিত্র গল্প আজ লোকে ভুলে আসছে। এই গল্পগুলির মধ্যে শুধু অন্ধবিশ্বাস ধীরে ধীরে লোপ পেয়ে আসছে। সেকালের ডাইনির বিচিত্র গল্প আজ কত মানুষের মর্মান্তিক বেদনা। সারাটা জীবন তারা এই অপবাদের গ্লানি বহন করে চলত। নিজেরাও বিশ্বাস করে নিত এই অপবাদকে সত্য বলে, আর ভগবানকে ডাকত, স্বর্ণের মতো আমার এই লজ্জার বোঝা নামিয়ে দাও প্রভু, এ ভয়ঙ্কর জীবনের অবসান করো। চোখের জল মুছে ফেলত কাপড়ের আঁচলে। মাটিতে কোনো ক্রমে এক ফোঁটা ঝরে পড়লে শিউরে উঠত, মা বসুমতীর বুক যে জ্বলে উঠবে। ধন্যবাদ।